রাধে রাধে, হরে কৃষ্ণ। আজকে আপনাদেরকে এই সুন্দর মন্দিরটা ঘুরে দেখাবো। এটা হলো ব্যাঙ্গালোরের বৈষ্ণবী দেবীর মন্দির বা দুর্গা মাতারও মন্দির বলা চলে। তো এই মন্দিরটা এত সুন্দর, এর আগে আমি দুবার একবার ভিডিও করেছিলাম, আপনাদের সাথে কিছু কিছু অংশ শেয়ার করেছি, আজ আবার করব, কারণ এত ভালো লেগেছে আর এত সুন্দর লাইটিং করেছে। সেদিন হঠাৎই আমি তো মন্দিরে যাই প্রায় দিনই মাঝে মধ্যেই, আর সেদিনও গিয়েছিলাম সন্ধ্যার দিকে, যে বৃহস্পতিবার ছিল, আমি তবে মন্দিরে যাই একটু ঘুরে আসি। তো গিয়েছিলাম, গিয়ে দেখলাম এত সুন্দর, ভালো লেগেছে, তাই ছোট্ট করে একটু ভিডিও করলাম। সত্যি সত্যি এখানটা এলে না মনটা ভরে যায়। আর এই বৈষ্ণবী মাতার মাহাত্ম্য এত বিশাল, কি বলবো। এখানে এমন কোনো দিন নেই যে মানুষ আসে না। একদম সকাল 8টা থেকে যে গেট খোলা হয়, রাত্রি 8টা পর্যন্ত একভাবে মানুষের ঢল থাকে। আর এখানে প্রতিদিন অন্নপ্রসাদ চলে সকাল 8টা থেকে রাত্রি 8টা পর্যন্ত। এখানে পেট ভরে খাওয়ার ব্যবস্থা আছে। এটা কিন্তু কোনো অনুষ্ঠান বা অকেশনে নয়, প্রতিদিনের জন্য, প্রতিদিন। আর যখনই ওখানে যাওয়া যাবে মন্দিরে সব সময় ভিড়। শুনেছি নাকি মন্দিরটা খুবই জাগ্রত, কেউ যদি কিছু মানত করে তার কিন্তু অবশ্যই পূরণ হয়। এই মায়ের শক্তি এতটা। আর এইটা কর্ণাটক যে সরকার এই মন্দিরটা কিন্তু চালায়। আর এই মন্দিরে মানে প্রত্যেকটা যে আমাদের ওয়েস্ট বেঙ্গলের যে হিন্দু রীতি নিয়ম অনুষ্ঠান সব দিনই দেখি এখানেও পালিত হয়। এদের রীতিনীতি কিছুটা কিছুটা আলাদা আলাদা, কিন্তু তিথি নক্ষত্র হিসাবে এখানেও পালন হয়, আমি দেখেছি। তো আমি বেশিরভাগ পূর্ণিমা এরকম অকেশান দেখলে বা কোনো ভালো তিথি থাকলে আমি কিন্তু মন্দিরে যাই। আর সেই দিনে যখনই যাই দেখি যে প্রচুর লোকের ভিড়, তার মানে তখনই ভাবি এখানকার হিন্দুরাও কিন্তু সব কিছুই মানে, মেনে চলে। সেই কারণে আমার খুবই ভালো লাগে। আর সেই জন্য কিছু কিছু অংশ আমি তুলেছি। ভীষণ সুন্দর লাইটিং হয়েছিল। আর সামনেই আসছে নবরাত্রি। নবরাত্রিতে কি কোনো এখানে কিন্তু 9 দিন ব্যাপী বিশাল অনুষ্ঠান হয়। আমি তো যেহেতু আর থাকবো না, আমি এবার কলকাতায় ফিরে যাব, আমার সময় হয়ে গেছে যাওয়ার, সেই জন্য মন্দিরে গিয়েছিলাম। আর হয়তো এই মন্দিরে এখন আর যেতে পারবো না, আবার যখন আসবো তখন যাব। তাই ভাবলাম একবার ঘুরেই আসি। এর মধ্যে যদি যাই কোনো দিন, মানে আর কিছুদিন আছি, তার মধ্যে যদি যাওয়া হয়, যদি ভিডিও করি অবশ্যই আপনাদের সাথে আমি শেয়ার করব। আমার ভালো লাগে মন্দিরের ভিডিও করতে, আমার খুবই ভালো লাগে।
আর সেই জন্য এখানে করেছিলাম। আর কী অনুষ্ঠান ছিল জানি না, তবে সেদিন এখানে খুব একটা বিশাল বড় সাংস্কৃতিক অনুষ্ঠান চলছিল, নাচ গান নৃত্য। এখানকার যে ভগবানকে উদ্দেশ্য করে, মাকে উদ্দেশ্য করে যে সঙ্গীত পরিবেশন করছিল, সেই সব নৃত্য আমি কিছু অংশ তুলেছি, সেটাও আপনাদের সাথে আমি আস্তে আস্তে এই ভিডিওতেই আমি দেখাবো, আপনারা দেখতে পাবেন, খুবই ভালো লাগবে। সত্যি সত্যি এখানে এলে না মনটা খুবই ভরে যায়, আর মনে একটা ভীষণ আনন্দ হয়। আর যেন এই মায়ের মন্দিরের একটি আলাদা মহিমা অনুভূত হয়, খুবই ভালো লাগে। এখানে কিন্তু পুজো দেওয়ার যে রীতি আলাদা, এখানে কোনো অর্থ লাগে না পুজো দেওয়ার জন্য, সবাই এখানে পূজা দিতে পারে। আর এখানে পুজো দেওয়ার তো নিয়ম আলাদা, আমাদের ওখানে যেমন বাতি জেলে দেওয়া হয়, এখানে কিন্তু দেওয়া হয় না। এখানে লেবু হয় না, লেবুরকে দু খণ্ড করে কাটা হয় আর উল্টে দেওয়া হয়, তার উপরে ঘি দিয়ে আর সলতে দিয়ে পাঁচটা ওইভাবে প্রদীপ সাজিয়ে পুজো দেওয়া হয়। সবাই ওইভাবেই দেয়, একটা প্লেটে পাঁচটা প্রদীপ দেওয়া হয়, 50 টাকা করে নেয়। খুবই ভালো লাগে। চলুন নৃত্যগুলো একটু দেখুন, ভালো লাগবে। আর এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানটা হলো প্রদীপ দেওয়ার জায়গা। দু সাইডে করা আছে বিশাল বড় এরিয়া নিয়ে। এখানে অনেক প্রদীপ সবাই দিতে পারবে, যাতে কারো না সমস্যা হয়। মাকে মন্দিরে প্রদীপ দেখিয়ে এসে এখানে প্রদীপ রাখার ব্যবস্থা, খুবই সুন্দর, ভালো লাগলো। রাধে রাধে।